দেবীর গজ ঘোটক নৌকা দোলায় করে আসা যাওয়ার কারণ। প্রতি বছর গজ ঘোটক নৌকা দোলা এইসব যানবাহন করে দেবী দুর্গার মর্তে আসা ও যাওয়ার সময় শুভ অশুভ ক্ষয়ক্ষতি ও নানাভাবে মানুষের মৃত্যুর সংবাদও শোনা যায়। পুরাকালের মুনি ঋষি ও পণ্ডিতেরাও এক সময় ব্যাপারটা নিয়ে ভেবেছিলেন। মায়ের আগমন ও গমন এবং পুজোর সময়ও প্রাকৃতিক বিপর্যয়, মৃত্যু, ধ্বংস এই সমস্ত অশুভ ঘটনার কারণ কী? তারা আরও ভেবেছিলেন যে শুভ ঘটনার চেয়ে অশুভ ঘটনার প্রাধান্যই বা কেন থাকে। তাছাড়াও দেবদেবীর এই ব্যাপারে নীরব কেন? ভাবনা চিন্তার পর তারা ঠিক করলেন পুজোর আগে, পুজোর সময় ও দুর্গার আগমনের সময় সজাগ দৃষ্টি রাখবেন। যথাসময় তাদের দিব্য দৃষ্টিতে পরিস্ফুট হয়ে ওঠে সব কিছু। ঘটনার গতি প্রকৃতির অর্থাৎ দেবীর আগমন গমনও পুজোর সময় যে সব ঘটনা ঘটছে তা উপলব্ধি করে পারস্পরিক আলোচনায় দিন, তিথি ও নক্ষত্রের দিকে সন্দেহের আঙুল তুলে তাদের দোষী সাব্যস্ত করলেন। কিন্তু তাদের একথাও মনে হলো যে এই তিথি নক্ষত্র দিন এত শক্তি কোথা থেকে পেল? আবার চলল অনুসন্ধান। এবার তারা জানতে পারলেন যে দেবদেবীরাই নিজেদের সুরক্ষিত রাখার জন্যই এই সব তিথি নক্ষত্রকে বিশেষভাবে শক্তিশালী করে তাদের পাহারাদার নিযুক্ত করেছিলেন। দেবদেবীর দাপট বা শক্তি যতই থাকুক না কেন, দিন তিথি ও নক্ষত্রের কর্তৃত্বকে এরা কেউই অস্বীকার করতে পারেননি, কারণ এই তিন শক্তিকে তো দেবতারাই সৃষ্টি করেছেন। আসলে শিল্প বাণিজ্য সংস্থার মতো দেবদেবীরাও হিসেবের খাতায় সমতা রাখার জন্যে সৃষ্টি ও লয় এই দুটো অঙ্ককে মাথায় রেখেছিলেন। তারা বুঝেছিলেন সৃষ্টিপ্রাপ্তদের সংখ্যাকে ক্রমশই বাড়তে দিলে মহাপ্রলয়ের সূচনা হবে, তাই ধ্বংসের প্রয়োজন আছে। লয়কে সৃষ্টি করার জন্যে বন্যা, ভূমিকম্প, মহামারী ইত্যাদির দ্বারা তাকে শক্তিশালীও করা হয়েছিল। অবশ্য দেবর্ষি নারদের কাছ থেকে এই সংবাদ পেয়ে মুনি ঋষি ও পণ্ডিতেরা বুঝেছিলেন দুর্গতিনাশিনী দেবীর প্রয়োজন বোধে কেন ধ্বংসকারিণী রূপে আবির্ভূত হন। এই সমস্ত প্রকৃত তথ্য উন্মোচন হওয়ার পর মুনি ঋষি ও পণ্ডিতেরা বিষয়টাকে বিধিবাক্য ও শাস্ত্রমতে চিহ্নিত করেছিলেন। অর্থাৎ দুর্গার আগমন ও গমন যে বিপর্যয় ঘটে সেই নিয়ে তাদের মনে আর সংশয় রইল না, বলে আদি অনন্তকাল ধরে সেই নিয়মই চলে আসছে। জ্যোতিষীরা এই ব্যাপারটিকে সিম্বলিক বা প্রতীকরূপে ব্যাখ্যা করেছেন। ভাগ্য গণনার সময় মানুষের ভাগ্যচক্রে তিথি, নক্ষত্র, দিন ও জন্ম সময় ইত্যাদির বিষয় লক্ষ্য রেখে তারা মানুষের জীবনে শুভ অশুভ, শোক দুঃখ ও আনন্দের ব্যাপারটাকে মেনে নিয়েছেন। তাই জন্ম সময়, দিন ও গ্রহ নক্ষত্রের গতিবিধির উপর তাকিয়েই জ্যোতিষীরা কোষ্ঠী বিচারও হাতে প্রতীক ও অন্যান্য চিহ্ন দেখেই সার্বিক ভাগ্যচক্রের উত্থান পতন, আয়ু, স্বাস্থ্য ইত্যাদির কথা বিচার করে থাকেন। পৌরাণিক যুগে গজ, ঘোটক, নৌকো এবং দোলার ব্যবহারে আমরা জেনেছি এবং পুরাকালেও মানুষ এই যানবাহনই প্রয়োজন বোধে কাজে লাগাতেন।
এই প্রসঙ্গে বলা যেতে পারে, চার যানবাহনের মধ্যে গজকেই বিশেষভাবে প্রাধান্য দিয়ে শুভযাত্রার প্রতীক বলে চিহ্নিত করা হলো কেন? আসলে পৌরাণিক যুগ থেকে আজ পর্যন্ত দেখা গেছে যে গজ ঘোড়া থেকেই বিশেষ সম্মানীয় জায়গায় নিজের স্থান করে নিয়েছে। দেবদেবী ছাড়াও রাজা মহারাজা জমিদারদের কাছেও গজ রাজকীয় মর্যাদা পেয়েছে। হয়তো তাই দেবী দুর্গার গজে আগমন ও গমনকে কেন্দ্র করে বলা হয়েছে গজের চ জলদা দেবীর শস্যপূর্ণা বসুন্ধরা, অর্থাৎ এই আগমন ও গমনে বসুন্ধরা শস্যপূর্ণ হয়ে মানুষকে সুখ স্বাচ্ছন্দ্যের ভরিয়ে তুলবে। অন্যদিকে ঘটক দেবদেবী ও মানুষের কাজে ব্যবহৃত হলেও গজের মতো মর্যাদা না দিয়ে ঘটকে মায়ের আগমন ও গমন নিয়ে বলা হয়েছে, ঘটকে আগমন ও গমনের সামাজিক, রাজনৈতিক ও সাংসারিক ক্ষেত্রেও অস্থিরতা প্রকাশ পাবে। যেমন রাজনৈতিক উত্থান পতনে সামাজিক স্তরে বিশৃঙ্খলা, অরাজকতা, গৃহযুদ্ধ, দুর্ঘটনা, অপমৃত্যু ইত্যাদির প্রভাব বাড়বে। আবার নৌকায় আগমন ও গমনে বলা হয়েছে, এক্ষেত্রে প্রবল বন্যা, ঝড়, অতিবৃষ্টি ইত্যাদির জন্যে একদিকে প্লাবন ও ক্ষয়ক্ষতি এবং অন্যদিকে দ্বিগুণ শস্য বৃদ্ধির মধ্যে দোলায় আগমন ও গমন সবচেয়ে অশুভ। তাই দোলা সম্বন্ধে বলা হয়েছে যে মহামারী, ভূমিকম্প, যুদ্ধ, মন্বন্তর, খরা ইত্যাদির প্রভাবে অসংখ্য মানুষের মৃত্যু তো ঘটবেই, আবার সেই সঙ্গে ক্ষয়ক্ষতিও হবে। তাহলে দেখা যাচ্ছে যে একমাত্র গজ ছাড়া দেবী দুর্গার অন্য তিন যানবাহনের মাধ্যমে ধ্বংস বা লয়কে ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র গজই প্রয়োজন মতো বৃষ্টিধারায় বসুন্ধরাকে ধনধান্যে সমৃদ্ধ করে তুলবে। এই প্রসঙ্গে কোন দিনে আগমন ও গমনে কী যানবাহন ব্যবহার করা হবে সেই ব্যাপারে বলা হয়েছে। সপ্তমীর দিনে যদি রবিবার এবং সোমবার হয় তাহলে দুর্গার আগমন ও গমন হবে গজে। ফল গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা। ঠিক এই রকমই শনিবার ও মঙ্গলবারে দুর্গার আগমন ও গমন হলে ঘটকের প্রভাব থাকবে। যদি বুধবারে দেবী দুর্গার আগমন ও গমন হয় তাহলে তিনি আসবেন এবং যাবেন নৌকায়। আবার দুর্গার আগমন ও গমন যদি বৃহস্পতি ও শুক্রবারে হয় তাহলে তিনি দোলায় আসবেন এবং যাবেন। ফলে দোলায়ং মরকং ভবেত।